নমস্কার বন্ধুরা, Catch Life with Dolly চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আমি আজকে জন্মাষ্টমী উপলক্ষে আমি কিছু প্রসাদ বানাবো, তো আমি ওটাই শেয়ার করব। তো সবার প্রথম বানাবো ধনিয়ার পাঞ্জরি। তো দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে কড়াই ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেলে আমরা যে মাখানা আছে মাখানাগুলো আমরা এর মধ্যে ফ্রাই করে নেব। তো আমি যে অতগুলো মাখানা নিয়েছি দেবো না, আমি যতটা প্রসাদ বানাবো ততটাই আমি ফ্রাই করে নেব। তো এই যে হালকা ব্রাউন হওয়া পর্যন্ত আমরা এটাকে ভালো করে ফ্রাই করে নেব। আর সমস্ত কিছু ফ্রাই করেই এটা বানাতে হবে, মানে ঘিয়ের মধ্যে। ড্রাই ফ্রুটগুলো যেগুলো কাজু বাদাম আছে সেগুলো সমস্ত আমি ফ্রাই করে নেব। একটু নাড়াচাড়া করলেই এটা হালকা ব্রাউন হয়ে গেলেই এটাকে নামিয়ে নেব। আর এই যে ধনিয়ার পাঞ্জরি বললাম, মানে যেটা ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে বানায়, যেটা গোপালের খুব প্রিয় হয়, তো আমি সেটাই বানাচ্ছি। এই যে হয়ে গেছে, এটাকে আমি ঢেলে নেবো এবার বাউলে। তো এই যে এবার ওই কড়াতেই আমরা আরেকটু ঘি দিয়ে দেবো। তো ঘি দিয়ে গরম করে তার এর ওপরে এবার কাজু আর বাদাম একটু কুচি কুচি করে রেখেছি, কুটে রেখেছি, ওগুলোও একটু ঘিয়েতে ফ্রাই করে নেবো। আর এর মধ্যে একটু দিয়ে দেবো ওই যে চারুলি, চিরুঞ্জি টাইপের চারুলি, ছোটো ছোটো ওই বীজ হয় ফলের, তো ওগুলোও দিয়ে দেবো ওর মধ্যে। তো আমি এইগুলো যে সব একসঙ্গে আমি এগুলো ফ্রাই করে নিচ্ছি, তো এগুলো আমি আলাদা আলাদা প্রসাদগুলো বানাবো। আর দুটোতেই কাজে লাগবে, যেমন ক্ষীরেতেও কাজে লেগে যাবে আর ধনিয়ার পাঞ্জুরিতে কাজে লাগবে। তো আমি এটা আমি একটা রেসিপি দেখাচ্ছি, আর বাকিটা অন্য ভিডিওতে আমি দেখিয়ে দেবো। এই যে এগুলো ফ্রাই হয়ে গেছে, এগুলোকে এবার আমরা ওই যে বাউলটার মধ্যে তুলে নেবো, যাতে মাখনা ভেজে রেখেছি। তো অনেকে ভাবে এই প্রসাদে কি বানানো যায়, তো এগুলো খুবই সহজ পদ্ধতিতে তাড়াতাড়ি চটজলদি বেনে যায় এই প্রসাদগুলো, আর খুবই টেস্টি হয়। এরপর আমরা এই ঘিটার মধ্যে আমরা যে এই যে নারকেল যেগুলো বাজারে শুকনো কিনতে পাওয়া যায় কোড়া নারকেল, তো সেইগুলো একটু ঘিয়ে ফ্রাই করে নেবো আগে। তো এই যে কোড়া নারকেলগুলোও আমরা একটু ফ্রাই করে নেবো। আর যতটা ওই পাঞ্জারিতে আর ক্ষীরেতে লাগবে আমি ততটাই ফ্রাই করব। প্রসাদ আমি যতটা বানাচ্ছি ওগুলোকে একটু ভালো করে ব্রাউন করে আমরা সেঁকে নেব।
এই যে এবার মোটামুটি এটা হয়েই এসেছে, নারকেলের যে কোড়াটা প্রায় হয়ে গেছে। তো এবার আমরা এটাকে একটু নামিয়ে নেব। তো এই যে আমরা ঢেলে নিলাম এটাকে। তারপরে এই কড়ার মধ্যেই আমরা আবার যে ধনে গুঁড়োটা আছে ওটাকেও আমরা একটু সেঁকে নেব। তো এই যে এবার আমরা এই কড়াটাতে একটু এক দেড় চামচ ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে আমরা এবার ধনে গুঁড়োটাকে তো সেঁকবো, আর যেটা মেন ইনগ্রিডিয়েন্টস ধনিয়ার পাঞ্জুরি। তো ধনে গুঁড়োটা তো অবশ্যই লাগছে, তো এবার আমরা ওইটাকেই করে নেব। আমি অল্প করেই বানাচ্ছি, এটা খেতে খুবই টেস্টি লাগে। তো আমি প্রসাদের জন্য বানাচ্ছি, তো আমি অল্প করেই বানাচ্ছি। এই প্রসাদটা খুবই টেস্টি বানায়। এই যে হয়েই এসেছে, আমরা এবার আমরা এটাকে ঢেলে নেব। এই যে আমরা ধনে গুঁড়োটাকেও সেঁকে ঢেলে নিয়েছি বাউলের মধ্যে। তো এবার যে চিনির পাউডার আছে ওটাকেও আমরা এর মধ্যে দিয়ে দিলাম। আর যে সমস্ত ড্রাই ফ্রুটগুলো আমি সেঁকে রেখেছিলাম ঘি দিয়ে, ওইগুলো সব একে একে মিলিয়ে দেবো, যেমন মাখানা আর কাজু বাদাম আর নার কোড়া নারকেল, চারুলি, এই সমস্ত কিছুটা ওর মধ্যে খালি মিক্স করব, আর কিছুই না। এটা একদমই ড্রাই প্রসাদটা। আর লাস্টে একটু এলাচকে কুটে ওর মধ্যে দিয়ে দেবো, তো এটা খুব একটা ফ্লেভার আসবে। তো আর কিছুই নাই, এটা একদমই সিম্পল তারিকা সে এরকমই বানাতে হবে। তো আশা করছি এই ধনিয়ার পাঞ্জরি প্রসাদ বানানোর রেসিপিটা আপনাদের সকলকে ভালো লেগেছে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।